তাদের অবস্থা এরকম যারা আল্লাহ ব্যতীত অন্য কারো ইবাদত করে বা অন্যের উপর ভরসা করে, এমনকি যারা অন্য কোনো প্রতিমা বা দেবদেবীর উপর পূজা করে, সম্পূর্ণ কাল্পনিক উপাস্যের উপর নির্ভর করে যাদের অবস্থা, তাদের অবস্থা হচ্ছে মাকড়সার জালের চাইতে বেশি কিছু নয়। মাকড়সার জাল যেমন আঙ্গুলের সামান্য একটি টোকাও বরদাস্ত করতে পারে না, ঠিক তেমনি তাদের আশার অট্টালিকা ও আল্লাহর ব্যবস্থার সাথে প্রথম সংঘাতে চূর্ণ বিচূর্ণ হয়ে যায়। তাই আল্লাহ তাআলা পবিত্র Quran মাজিদের সূরা আল Ankabut এর বিয়াল্লিশ নম্বর আয়াতে বলেন, যারা আল্লাহ ছাড়া বহু অভিভাবক গ্রহণ করে তাদের দৃষ্টান্ত মাকড়সার ন্যায়, যে ঘর বানায় নিশ্চয়ই মাকড়সার ঘরই তো দুর্বলতম, যদি তারা জানতো।